আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ।
সুখে দুঃখে পাশে দাঁড়ান না। বলেন তো দেখি, এমন লাখ লাখ যুবক দিয়ে কোনো কাজ হবে? যুবকদেরকে যেমন একদিকে ইসলামের রঙে রঞ্জিত হতে হবে, আর একদিকে এই সমাজ নিয়ে ভাবতে হবে, দেশ নিয়ে ভাবতে হবে, এদেশের অন্যায়, অশ্লীলতা, বেহায়াপনা দূর করার জন্য পদক্ষেপ নিতে হবে, এই দেশটাকে কোরআনের আলোকে সাজানোর জন্য আমাদেরকে কাজ করতে হবে। এই বিষয়টা আমাদের মাথায় থাকবে। এই বিষয়টাকে সামনে নিয়ে আমি অনুরোধ করবো, আসুন আমরা কাহালু উপজেলার যুব বিভাগের কাজকে আমরা মজবুত করি, মজবুত করবো ইনশাআল্লাহ। আমরা সবাই রাজি আছি? কে কে রাজি আছি হাত তোলেন। আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করো। যুব বিভাগের কাজ মজবুত করার মাধ্যমে আমরা নিজেদেরকে আল্লাহ প্রিয় বান্দা হিসেবে গড়ব, আর সাথে সাথে বাংলাদেশটাকে একটি সুন্দর মানবিক বাংলাদেশ, ইনসাফপূর্ণ বাংলাদেশ, একটি সুন্দর বাংলাদেশ, যে বাংলাদেশে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল পেশার মানুষ সব সমান অধিকার পাবে, বৈষম্যহীন একটি বাংলাদেশ আমরা উপহার দিতে চাই। আর এর কারিগর হলো আজকের এই যুব সমাজ। আসুন আমরা সবাই মিলে একটি সুন্দর, যে বাংলাদেশ স্বপ্ন আমাদের নেতা দেখেছেন, যে বাংলাদেশ স্বপ্ন দেখার জন্য, বাস্তবায়ন করার জন্য আমাদের নেতারা হাসতে হাসতে ফাঁসির মঞ্চে গিয়েছেন, সেই বাংলাদেশ আসুন আমরা উপহার দিই, আসুন আমরা নিজেরা গড়ি এবং এই সংগঠনকে মজবুত করি। আর আগামী দিনে ওই যে স্লোগান, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, ওই যে স্লোগান, কোরআনের আলো সংসদের আলো, এই স্লোগানকে সামনে রেখে আসুন আমরা সামনে নির্বাচনী জিহাদে এই কাহালু নন্দীগ্রামের এই আসন থেকে সংগঠন যাকেই সিদ্ধান্ত দিবে, কারণ জামাত ইসলামী এটা অন্য কোনো দল না, এই কথাগুলো বলছেন আমাদের আগের বক্তারা। কাজে জামাত ইসলামের সিস্টেম বুঝতে হবে। যদি আমরা না বুঝি তাহলে কিন্তু আপনি জামাতের অনেক ক্ষতি করবেন। জামাত 83 বছরের একটা দল, একটা আদর্শিক দল, একটা ইসলামী দল, এটা কোরআনের দল, এটা নবিয়ানা দল। কাজে তার সিস্টেম আছে, তার সিস্টেম অনুযায়ী আমাদের এখানে আমার প্রিয় মুরব্বী চলে গেলেন, এখানে আমাদের নতুন করে কেন্দ্রের পক্ষ থেকে এখানে সাংগঠনিক পর্যায়ে হিসাব নিকাশ হবে, মতামত নেবেন, তারা এখানে আসবেন, তারপরে কেন্দ্রীয়ভাবে এটা ডিক্লারেশন হবে, যাকে এখানে ঘোষণা দেওয়া হবে আমরা তার পিছনে কাজ করবো ইনশাল্লাহ। আমার ভাইরা, আমি আর কথা না বাড়িয়ে আসুন, এই যুব সম্মেলন সফল হোক এবং এই যুব বিভাগের মাধ্যমে, কাহালু যুবের মাধ্যমে কাহালু উপজেলার এই হাজার হাজার যুবকেরা যেন এই পথে চলে আসে, এই আহ্বান রেখে আর আমাদের আপনাদের সুস্বাস্থ্য সুন্দর জীবন কামনা করে, আপনাদের পরিবারের সুন্দর কামনা, পরিবার সুন্দর পরিবার, পারিবারিক জীবন কামনা করে আমি আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে,
তবু মূলগুলো মরেনি তো অপঘাতে।
কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। মোরা আসহাবে রাসূলের জিন্দেগানির সাজে গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে জ্বলব। আশাহত এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্য ন্যায়ের কথা বলবো। সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে জ্বলব। আশাহত এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্য ন্যায়ের কথা বলবো।
শত জুলুম দহনে পোড়ায়ে আগুনে,
মোরা জান্নাতি ফুল বুনি সে বাগানে।
শত জুলুম দহনে পোড়ায়ে আগুনে, মোরা জান্নাতি ফুল বুনি সে বাগানে। ছুটি জীবনের বিনিময়ে করতে খরিদ শুধু রাশেদার দীপ্ত ইমান, রাশেদার দীপ্ত ইমান, রাশেদার দীপ্ত ইমান। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। পুণ্যভূমি এই স্বাধীন সোনার দেশ সম্প্রীতির এক উপমা। গড়ব নতুন করে জঞ্জাল দূর করে ব্যর্থ বিফল হতে দেব না। পুণ্যভূমি এই স্বাধীন সোনার দেশ সম্প্রীতির এক উপমা।
গড়ব নতুন করে জঞ্জাল দূর করে ব্যর্থ বিফল হতে দেব না।
শত ষড়যন্ত্রের বাধা পায়ে দোলে,
এই বুকের জমিনে রণসুর তুলে।
শত ষড়যন্ত্রের বাধা পায়ে দোলে, এই বুকের জমিনে রণসুর তুলে। এসো দেশ প্রেম প্রাণগুলো এই কাফেলার সাথে গড়ে তুলি সংগঠন, গড়ে তুলি সংগঠন, গড়ে তুলি সংগঠন। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। মোরা আসহাবে রাসূলের জিন্দেগানির সাজে গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান।